কাদম্বিনীর মৃত্যুতে ফুঁসছে গোটা দেশ। প্রতিদিনই নতুন করে বাড়ছে প্রতিবাদের ঝাঁঝ। মহিলাদের রাতের দখল নিতে দেখেছে গোটা দেশ। প্রতি রাতেই মহিলারা নারী স্বাধীনতার দাবিতে প্রতিবাদে নামছেন। আর এই আবহেই মহিলা আন্দোলনকারীদের পোশাক নিয়ে বিতর্কিত মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। একজন মন্ত্রী কিভাবে মহিলাদের পোশাক নিয়ে কথা বলতে পারেন তা নিয়ে উঠছে প্রশ্ন। উদয়ন গুহ বলেন, চুল্লুর ঠেক ভাঙার জন্য মহিলাদের ঝাঁটা হাতে আন্দোলন করতে দেখেছি, কিন্তু মদের ঠেক ভাঙার জন্য কোনোদিন জিন্স প্যান্ট পরা কিংবা ববকাট চুলওয়ালা মহিলা দেখিনি।
কোন সময় গ্রামের মহিলারা আন্দোলনে নামেন, তারা মদের ঠেক ভেঙে দেন, তারা জুয়োর ঠেক ভেঙে দেওয়ার জন্য ঝাঁটা নিয়ে মিছিল করেন, কিন্তু মদের ঠেক ভাঙার জন্য, জুয়োর ঘাঁটি ভাঙবার জন্য আমি কোনোদিনও কোন জিন্স পরা মহিলাকে দেখিনি, আমি কোনোদিনও বয়কাট চুল আনা কোনো মহিলাকে দেখিনি যে জুয়োর ঘাঁটি ভেঙে দেওয়ার জন্য, মদের ঘাঁটি ভেঙে দেওয়ার জন্য রাস্তায় নামছেন। কেন নামেন না? কারণ ওটার মধ্যে ঠিক আবেগটা আসে না।
আরজিকর কাণ্ডের পর থেকে পথে নেমে আন্দোলনে সামিল প্রায় প্রত্যেকে। তারই মাঝে মন্ত্রীর এই মন্তব্য নিয়ে স্বাভাবিকভাবেই বিতর্ক দানা বেঁধেছে। যদিও এই প্রথম নয়, উত্তাল সময়ে এর আগে শনিবারও হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ান। মমতার বিরুদ্ধে যে বা যারা আঙুল তুলবে তাদের আঙুল ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। এবার পোশাক বিতর্কে বিতর্ক আরও বাড়ল বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। নিন্দায় সরব সকলেই।
পুরুষ এবং মেয়ে দুজনেই যে সমান মানুষ, এই দৃষ্টিভঙ্গিটাই অর্জন করতে পারেনি এতখানি বয়স পর্যন্ত। পুরোপুরি রাজনৈতিক দল দ্বারা এবং দলনেত্রী দ্বারা নিয়ন্ত্রিত হয়।
ভদ্রলোক বলা যায় না, ছোট লোক বলা উচিত। কারণ এইরকম ধরনের লোকজনই মনে করে যে মহিলাদের পোশাকের জন্য মহিলাদের রেপ হয়। সুতরাং এটা একেবারেই মানে মানে এরা নিকৃষ্টতম জীব আমি বলবো। এদের জানোয়ারের সাথে তুলনা নয়, এরা এক একজন দৈত্য অ্যাকচুয়ালি।
অধিকার চাইবেন, এটা বোধহয় তৃণমূলের বাঁশের ঝাড়ে লেখা নেই। সেই কারণে তারা দিনের পর দিন তাদের কোনো না কোনো নেতা কোথাও না কোথাও সবসময় দ্রৌপদী মুর্মু থেকে শুরু করে সব সময় মহিলাদের তারা নানান ভাষায় অপমান করেন।
আর এখানেই প্রশ্ন উঠছে, এরাই কি মুখ্যমন্ত্রীর সাধের বিবেকবান? আন্দোলনে ভয় পেয়েই কি কুমন্তব্য? প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। Calcutta news.